বিদ্যুৎ সংযোগ এবং পানীয় জলের ব্যবস্থা ছাড়াও অসহায়ভাবে জীবন কাটাচ্ছে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার। মালদহের ইংরেজবাজার ব্লকের ভবানীপুর এলাকার বাসিন্দা তারা। জানা গিয়েছে, এর আগে মানিকচক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর হুকুমতলা এলাকায় তাদের বাড়ি ছিল, কিন্তু গঙ্গা ভাঙনে তাদের বাড়িঘর গঙ্গায় বিলীন হয়ে গিয়েছে। এরপর তারা ইংরেজবাজার ব্লকের মিল্কি ভবানীপুর এলাকায় নতুন করে বসবাস শুরু করে বলে খবর। কিন্তু তাদের অভিযোগ, দেড় বছর কেটে গেলেও সুস্থভাবে বসবাস করার জন্য পানীয় জল বা বিদ্যুৎ সংযোগের ব্যবস্থাও হয়নি তাদের জন্য। বিদ্যুৎ সংযোগের আবেদনে তারা বারবার রথবাড়ির বিদ্যুৎ দফতরে গেলেও তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাদের দাবি, তারা এখন যেন ভিটেহীন যাযাবর, তাই তাদের পরিষেবার দিকে ভ্রুক্ষেপ নেই কারোরই। পানীয় জলের জন্য দূরে পাম্প থেকে আনতে হচ্ছে জল, পাশাপাশি বিদ্যুৎ সংযোগ না হওয়ায় দুর্বিষহ অবস্থায় দিন কাটছে তাদের। এই অবস্থায় পরিবারগুলির আবেদন, প্রশাসন তাদের দিকে একটু মানুষ মানবিকভাবে দেখুক, যাতে অন্তত সুস্থভাবে তারা জীবনযাপন করতে পারে।
আমরা মানিকচকে মানিকচক বিধানসভার গোপালপুর অঞ্চলের উত্তর হুকমতলা অঞ্চলের বাসিন্দা ছিলাম। গঙ্গা ভাঙনের কারণে আমরা ওখান থেকে এখানে সরে চলে এসেছি। ওখানকার সব জায়গায় জমি জমি জায়গা বাড়ি ঘর সবই চলে গেছে গঙ্গাতে। এখন এখানে এসেছি প্রায় প্রায় কি দু দেড় বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুযোগ সুবিধা পাইনি সরকারি। এবং বিদ্যুৎ দপ্তরে আমরা এই রথবাড়ি সেক্টরে আমরা কয়েকবার আমরা গিয়েছি, আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। যে আমাদের এখানকার যে বাচ্চা ছেলে মেয়ে যে লেখাপড়া করছে, গরমের কারণে ছটপট করছে এবং লেখাপড়া করতে পারছে না।
এবার মানিকচকের লোকগুলো তারা কেন চলে এসছে ইংলিশ বাজারে বসবাস করছে, সেটা তো সরকার বসায়নি। সরকার গঙ্গা ভবনে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আবেদন করছে এবং এখানে বিজেপি লিডাররাও করছেন না, বড় বড় লিডাররা মিটিংও এসছেন। শুভেন্দুবাবু বিরোধী দল লিডার, তিনি মানিকচকে বড় মিটিং করেছেন। তোমার উচিত ছিল মানিকচকে যখন মিটিং করেছে ওখানকার বাংলা ভাঙনের লোকগুলোর জন্য কেন্দ্রীয় সরকারের কাছে, তারা করে না। যে লোকগুলো হঠাৎ করে কোনো জায়গায় বসে গেছে, বসতেই লাইন দিতে পারে কেন পারে না, কারণ ওই যে জায়গাটার বৈধ কাগজপত্র দরকার, বৈধ কাগজপত্র না থাকলে বিদ্যুৎ দপ্তর দিতে গেলে অসুবিধায় পড়বে। এবং এখন নতুন করে এটা একটা সরকারও নিয়ম করেছে, কড়াকড়ি করছে, যারা যেখানে বসেছে তারা সেখান থেকে সরকারের কাছে আবেদন করবে, ডিএমের কাছে আবেদন করবে, এই জায়গাগুলো আমরা কিনেছি, এইগুলো একটা অঞ্চলের মধ্যে অন্তর্ভুক্ত করে অঞ্চলের ডেভেলপমেন্ট থেকে করুক, তার জন্য তারা এটা করবে, করাটাই ভালো।
সেই জন্য অনেক লোক এসেছিলো। পঞ্চাশটা ষাটটার মধ্যে বাড়ি, মানে ওখানে লিগাল ডকুমেন্ট তো লাগবে। আপনি যেখানে ব্যবহার মানে বাড়ি করছেন সেই জন্য তো লিগাল ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। তো যে যে বাড়িতে লিগাল ডকুমেন্ট সাবমিট করলো ওখানে কানেকশন হয়ে গেছে, কিন্তু অনেকগুলো আর বাড়ি আছে, ষাটটা সাতটার মধ্যে বাড়ি আছে যে লিগাল ডকুমেন্ট সাবমিট করতে পারলো না। তো লিগাল ডকুমেন্ট আপনি অফিসে সাবমিট না করবেন তো কীভাবে কানেকশন করতে পারবো আমি? তো আমি সে লোককে বলেছিলাম কি আপনি লিগাল ডকুমেন্ট সাবমিট করুন, যত তাড়াতাড়ি আপনি লিগাল ডকুমেন্ট সাবমিট করবেন আমি এক সপ্তাহের মধ্যে বা দশ দিনের ভিতর কানেকশন করে দেবো, কিন্তু আপনি লিগাল ডকুমেন্ট না সাবমিট করবেন আমি কী করতে পারবো?
ইংলিশ বাজার ব্লকের মিল্কি গ্রাম পঞ্চায়েতের ভবানীপুরে পঞ্চাশ ষাটটা পরিবারের বসবাস। তারা মানিকচক ব্লকের মিল গোপালপুর অঞ্চলের উত্তর হুকুমত টোলার গঙ্গা ভাঙনের লোক, তারা সেখানে বসবাস করছে। অথচ এই সরকার, মাননীয়ার সরকার, পিসি ভাইপোর সরকার, এ কাটমানি চোরেদের সুরক্ষা দিতে ব্যস্ত এবং গোটাটা রাহাজানি চলছে, সাধারণ মানুষের কথা ভাবে না।